বন্ধুরা, সুপারফুড নাম শুনলেই হয়তো আমাদের চোখে ভেসে ওঠে বাদাম, চিয়া সিড ও কুইনোয়া। কিন্তু জানেন কি, আমাদের ঘরোয়া খাবারের তালিকাতেই লুকিয়ে আছে এমন এক অসাধারণ সুপারফুড, সেটি হলো মাখানা বা ফক্সনাট। এই ছোট্ট সাদা দানা কিন্তু ঔষধের থেকেও কার্যকরী অনেক সময়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মাখানার পুষ্টিগুণ, এর আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষ অংশে আমি বলবো মাখানা কিভাবে খেলে আপনার যৌন স্বাস্থ্যের জন্য, আপনার যৌন দুর্বলতার জন্য আশ্চর্যজনকভাবে কাজ করে আপনার যৌন দুর্বলতা সেরে দিতে পারে। আর হ্যাঁ, এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেওয়ার সঙ্গেই আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আসি মাখানার পরিচিতি নিয়ে। মাখানা আসলে পদ্ম ফুলের বীজ, যাকে ইংরেজিতে বলা হয় ফক্সনাট বা লোটাস সিড। এটি শুকিয়ে ভাজা হয় এবং তখনই আমরা যে পপকর্নের মতো মচমচে মাখানা খাই সেটি তৈরি হয়। ভারত ও বাংলাদেশের মাখানা বহু বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। শুধু স্বাস্থ্য নয়, এটি আমাদের দৈনন্দিন শক্তি, সৌন্দর্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ উপকারী। এই সমস্ত উপকারের কারণে মাখানা হচ্ছে সুপারফুড। এবার এসুন জেনে নেই মাখানার অসাধারণ ঔষধি গুণাগুণ। মাখানাকে বলা হয় প্রাকৃতিক ঔষধ, কারণ এতে আছে antioxidant, anti inflammatory, anti ageing, anti diabetic এবং অ্যান্টি হাইপারটেনসিভ গুণ। আয়ুর্বেদে মাখানা ব্যবহৃত হয় হৃদরোগ, কিডনির সমস্যা, অনিদ্রা এবং ডায়াবেটিস এবং যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য। এবার আসুন জেনে নেই মাখানার 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। প্রথমেই যদি বলি আমি, হাড় মজবুত করে। মাখানা হাড় মজবুত করতে অত্যন্ত কার্যকরী। মাখানায় প্রচুর ক্যালসিয়াম আছে, যা হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। নিয়মিত মাখানা খেলে অস্টিওপোরোসিস, হাড় ভেঙে যাওয়ার বা হাড় দুর্বল হওয়ার ঝুঁকি কমে যায়। বিশেষ করে বয়স্ক এবং মহিলাদের জন্য এটি অত্যন্ত উপকারী একটি ভেষজ ঔষধি। নাম্বার 2-এ যদি বলি আমি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে মাখানা অত্যন্ত কার্যকরী। মাখানা লো গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে এটি ধীরে ধীরে রক্তের শর্করা বাড়ে, ফলে রক্তে হঠাৎ চিনি বেড়ে যায় না। ডায়াবেটিস রোগীদের জন্য মাখানা একটি অত্যন্ত স্বাস্থ্যকর খাদ্য। তারপরে যদি বলি, কিডনি সুস্থতা রক্ষা করতে মাখানা অত্যন্ত কার্যকরী। মাখানার প্রাকৃতিকভাবে ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। এটি কিডনির কার্যকারিতা ভালো রাখে, টক্সিন দূর করে এবং কিডনির পাথর বা প্রদাহ প্রতিরোধে সাহায্য করে। তারপরে যদি আমি বলি, হৃৎপিণ্ড সুস্থ রাখতে মাখানা অত্যন্ত কার্যকরী। এতে থাকা ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্ত সঞ্চালন ভালো করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তারপরে যদি বলি, ওজন কমাতে মাখানা অত্যন্ত সহায়কভাবে কাজ করে। মাখানার ফ্যাট খুব কম কিন্তু ফাইবার বেশি, ফলে এটি খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, ক্ষুধা কম হয় এবং তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য মাখানা একটি আদর্শ খাবার হতে পারে। তারপরে যদি বলি, অ্যান্টি এজিং বা বার্ধক্য বিলম্বিত করে। মাখানায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের ফ্রি রেডিক্যাল দূর করে, ফলে ত্বকের বলিরেখা দেরিতে আসে, ত্বক থাকে টান টান এবং তরুণ। নিয়মিত মাখানা খেলে বয়স কম দেখা যায়। তারপরে যদি বলি, হজম শক্তি বাড়াতে মাখানা অত্যন্ত কার্যকরী। মাখানা হালকা এবং সহজপাচ্য। এতে থাকা ফাইবার হজম শক্তি ভালো করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাকস্থলীকে সুস্থ রাখে। মানসিক চাপ কমাতে মাখানা অত্যন্ত কার্যকরী। মাখানায় থাকা অ্যামাইনো অ্যাসিড ও ম্যাগনেসিয়াম স্নায়ুকে শান্ত করে। এটি উদ্বেগ, মানসিক চাপ ও অনিদ্রা কমাতে সাহায্য করে। যারা খুব বেশি টেনশনে থাকেন তারা মাখানা খেলে উপকার পাবেন। গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী এই মাখানা। মাখানায় প্রচুর পুষ্টি যেমন প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন থাকে, যা গর্ভবতী এবং স্তনদায়ী মায়েদের জন্য অত্যন্ত উপকারী। এটি মা ও শিশুর উভয়ের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর এবং কার্যকরী। সর্বশেষ 10 নম্বরে যদি আমি বলি, যৌন শক্তি বাড়াতে বা যৌন সমস্যা দূর করতে মাখানা অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি। এটি মাখানার সবচেয়ে উল্লেখযোগ্য উপকারিতার একটি। মাখানায় থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রোটিন পুরুষদের শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং গুণগত মান উন্নত করে। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে ইরেকশনকে শক্তিশালী করে, ফলে যৌন মিলনের সময় ও শক্তি বৃদ্ধি পায়। মাখানা প্রাকৃতিকভাবে ভায়াগ্রার মতো কাজ করে, যৌন ইচ্ছা বা লিবিডো বাড়ায়। মহিলাদের জন্যও এটি হরমোনের ভারসাম্য রক্ষা করে, যৌন স্বাস্থ্যের উন্নতি করে। তাই বলা যায়, মাখানা নিয়মিত খেলে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং নপুংসতার দূর করতে প্রাকৃতিকভাবে কার্যকরী ভূমিকা রাখে। এবার এসে জেনে নেই মাখানা খাওয়ার কিছু সতর্কতা। যেমন এর উপকারিতা আছে, তেমনি কিছু সতর্কতাও আছে। সব খাবারের মতো মাখানারও কিছু সীমাবদ্ধতা আছে। অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা খাওয়ার আগে সাবধান হবেন। ডায়াবেটিস রোগীদের জন্য মাখানা খেলেও অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। এই সমস্ত সামান্য অপকারিতা বা সতর্কতা ব্যতীত মাখানার তেমন কোনো বড় সাইড ইফেক্ট নেই। এবার আসুন জেনে নেই মাখানা খাওয়ার সঠিক নিয়ম। কিভাবে মাখানা খেলে আপনার যৌন সমস্যার সমাধান হবে এবং আপনার যৌন সমস্যা ভালো হয়ে যাবে। যদি আপনি ভাজাভাবে খান, যদি আপনি ভাজা মাখানা খান, তাহলে এক মুঠো মাখানা হালকা ঘি বা দেশি ঘিতে ভেজে প্রতিদিন সকালে বা রাতে খেলে শরীরে শক্তি পায়। ঘিতে ভাজা মাখানা শুক্রাণুর গুণগত মান উন্নত করে এবং পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
যদি আপনি দুধের সঙ্গে খান, দুধের সঙ্গে যদি মাখানা খান, তাহলে এক গ্লাস গরম দুধে 8 থেকে 10টি মাখানা দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে খান। এটি পুরুষদের যৌন শক্তি দ্বিগুণ করে, ক্লান্তি দূর করে এবং নারীদের হরমোনের সমস্যা ভালো করে। মাখানা যদি মধুর সঙ্গে মিশিয়ে খান, এক চামচ মাখানার গুঁড়ো করে এক চামচ মধুর সঙ্গে, খাঁটি মধুর সঙ্গে মিশিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগে খেলে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং দুর্বল শুক্রাণুর সমস্যা অনেকাংশেই কমে যায়। সঠিক মাপে মাখানা খেতে হবে। প্রতিদিন 30 থেকে 50 গ্রাম, প্রায় 1 থেকে 2 মুঠো মাখানাই যথেষ্ট। অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। মাখানা আসলে প্রাকৃতিক অ্যাফ্রোডিজিয়াক। দুধ, মধু, ঘির সঙ্গে মাখানা খেলে যৌন শক্তি বাড়ে, শুক্রাণু ঘন হয় এবং পুরুষ নারী উভয়ের যৌন সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায়। বন্ধুরা, মাখানা আসলে এক অসাধারণ সুপারফুড। এতে আছে পুষ্টি, শক্তি আর ঔষধি গুণ। নিয়মিত খেলে হাড় থাকবে মজবুত, হৃৎপিণ্ড সুস্থ, শরীর থাকবে ফিট আর মন থাকবে প্রশান্ত। তবে মনে রাখবেন, যে কোনো খাবারের মতোই পরিমাণ বুঝেই খাওয়া শ্রেয়। তাহলে বন্ধুরা, আজ থেকে আপনার ডায়েটে মাখানা যোগ করুন আর থাকুন সুস্থ স্বাস্থ্যকর জীবন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।